সুপ্রিয় মৎস্য চাষী, আসসালামু আলাইকুম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি মারিয়া হক মিম এই যে আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি মাইশা বায়োগ্রিন fish feed ভাসমান খাবার তিন মিলি সাইজের। এই খাবারটা কিন্তু সম্পূর্ণ আপনার অয়েল কোডেড, যেটা বজ্র অয়েল সেটা শুধু এখান থেকে বাদ দেওয়া হয়েছে, তাছাড়া এটা সম্পূর্ণ সুষম বন্টনে তৈরি করা একটা খাবার। এটা আপনার মাছের বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখাচ্ছে খাবারগুলো, আর খাবারের সেন্টটাও অনেক সুন্দর। এই খাবারটাতে আমরা বিভিন্ন ধরনের ন্যাচারাল উপাদানের সমন্বয়ে খাবারটা তৈরি করা হয়েছে, আর এটার দামটাও অনেক সাশ্রয়ী। আমরা এই খাবারটা আজকে অনেক ডেলিভারি যাচ্ছে আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাইশা বায়োগ্রিন ভাসমান, এটা তিন মিলি সাইজের। আমাদের কাছে আপনারা দুই মিলি, তিন মিলি, চার মিলি এই তিন ধরনের সাইজের ভাসমান খাবার পাবেন। তাছাড়া মাইশা ডুবন্ত স্পেশাল খাবার আছে, এটা মূলত পাঙ্গাস তেলাপিয়ার জন্য স্পেশাল। তাছাড়াও আপনার সব ধরনের মাছই এটা খেতে পারবে। আপনারা যারা খাবারটা নিতে চান বা খাবার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করে জানতে পারেন।